মক্কায় ঢোকার সময় ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকল ফেসবুক বন্ধুরা এবং মুসলমান ভাই বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটা। মক্কা কাবা শরীফে ঢোকার সময় অনেক দূর থেকে হেঁটে হেঁটে যাওয়া লাগে। তো হেঁটে গেলেও জায়গাটা অনেক সুন্দর আর নিরিবিলি, মনোমুগ্ধকর। এখানে আসলেই দুনিয়ার সমস্ত কিছু মানুষে ভুলে যায়, কারণ সবার পরনেই একটাই পোশাক। এই পোশাক গায়ে দিয়ে যদি মানুষের মৃত্যু হয়, তাহলেই পরবর্তীতে আর অন্য পোশাক গায়ে দেওয়া লাগে না, এই পোশাক দিয়ে মানুষকে দাফন করা যায়। তো এই পোশাক পরার মতো সুযোগ ভাগ্য অনেকেরই হয় না, কারণ অনেকেই কোটি টাকা কামাই করে, কিন্তু এই জায়গায় আসার মতো সামর্থ্য হয় না। তো যাদের সামর্থ্য হয়, যাদের ভাগ্য হয়, তারা আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করা কর্তব্য। মক্কার এরিয়াটা আসলে অনেক বড়। আমরা প্রায় 10 মিনিট, 20 মিনিট ধরে হাঁটতেছি। ওই দেখেন ঘড়ি টাওয়ার। এই ঘড়ি টাওয়ারটা আসলে দেখতে দেয়া যায় অনেক কাছে, কিন্তু যেখান থেকে যত দূর থেকে এই ঘড়ি টাওয়ারটা দেখা যায়, প্রায় 20 থেকে 30 কিলোমিটার দূর থেকেও এই ঘড়ি টাওয়ার দেখা যায়। গাড়ি দিয়ে যখন আসি আমরা, তখন দূর থেকে ঘড়ি টাওয়ার দেখে আমরা মনে করি যে হয়তো বা আর 1-2 কিলো আছে, কিন্তু অনেক উঁচু করে তারা এই টাওয়ারটা নির্মাণ করছে। সারা বিশ্বের সব থেকে বড় ঘড়ি টাওয়ার। তো তারপরে এখন বর্তমানে রমজান মাস, অনেক জাম, অনেক মানুষ, সে কারণে আমাদের গাড়িগুলা দূরে পার্কিং করে, প্রায় 10 থেকে 15 কিলো দূরে পার্কিং করে রাখে। তারপরে আবার মক্কার ভিতরে ট্যাক্সি ভাড়া করে আসা লাগে, আবার 3-4 কিলো পথ হেঁটে হেঁটে যাওয়া লাগে। আর আজকে শুক্রবার, অনেক গেট বন্ধ রাখছে, কারণ ফিল আপ হয়ে গেছে। এখন শুধু উপরের দিকে লোকজন উঠাইতেছে, তো আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। আর সৌদি আরবের পুলিশগুলা পথগুলা দেখাই দিতেছে, নিরাপত্তাভাবে মানুষকে জায়গা মতো পৌঁছাইতেছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সচল আর জনগণের নিরাপত্তা দিয়ে থাকে। তো ভিডিওটা করলাম, সবার মাঝে তুলে ধরলাম। যদি ভালো লাগে এই মক্কা অঞ্চলের video, তাহলে সবাই like, comment, share করে সাথে থাকবেন। ধন্যবাদ।